স্মার্ট এবারে তোমরা শেখ হাসিনা কে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফুটবল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে এতটুকু

কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই হায়রে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ টপা নয় এবার এক টপা শেখ হাসিনাকে

সংকেতের মধ্যে তেমন ক্ষয় ক্ষতি সম্মুখীন আওয়ামী লীগ কচু উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে এ যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলতে কথা কথা পরে হেডিং ওটা দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন দিবা স্বপ্ন বিল বোধে চেহারা সামনে দিকে আনা শেখ ডিজিটাল করে সবারই নায়ক বানাই মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা হাতি নেতা পাতি নেতা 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 স্টেজ বাংলা আমি বেচারা আহত এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই এত নেতার কাজ কি কি কাজ করে এই নেতারা শুধু তুমি এখানে সবাই পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না

পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা একটু ওয়েট করো এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষাকার জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন থাকবে জ্বালা হেরে যা অন্তরে জ্বালা সেটু হয়েই গেল পণ্ডব ট্যানেল হয়েই গেল ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েভার কত ফ্লাইওভার কত ওভার পাস কত আন্ডার আন্ডারপাস সারা বাংলাগুলো দেখু সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা